কোলোসল টাইটন, তুই আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি না।
চলে আয় তাহলে, দেখি কার কত শক্তি।
তবে রে, এই নে তাহলে।
আ
বন্ধুরা, গোকু কেন কোলোসল টাইটনকে মেরে ফেললো সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চল গোকু, তোকে আর এখন ঘুমোতে হবে না, আমাদের দুজনকে এখন রেল স্টেশনে যেতে হবে।
কেন এই রাত্রিবেলা রেল স্টেশনে যাব কেন?
গোকু, তুই কি জানিস না আজকে আমাদের বাড়িতে কে আসবে?
আমি তো কিছুই জানি না, কে আজকে আমাদের বাড়িতে আসবে?
আমার ছোট ভাই সিনচ্যান আজকে আমাদের বাড়িতে আসবে, সেই জন্য ওকে আনার জন্যই তো রেল স্টেশনে যেতে হবে। চল ঝটপট রেল স্টেশনে চলে যাই, অনেক রাত হয়ে গেল, ও হয়তো রেল স্টেশনে চলে আসবে এতক্ষণে।
কি ব্যাপার, এইরকম ভয়ঙ্কর আওয়াজটা আসছে কোথা থেকে?
গোকু, আমিও তো কিছু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে আমাদের আশেপাশে কোনো ভয়ঙ্কর মনস্টার আছে। এই রকম ভয়ঙ্কর আওয়াজ একমাত্র মনস্টারেরাই করতে পারে।
কি ব্যাপার, আশেপাশে আমার দাদাকে আমি দেখতে পাচ্ছি না কেন? তার মানে আমার দাদা কি আমাকে আনতে আসেনি? অনেক রাত হয়ে গিয়েছে, আমি এবার কিভাবে বাড়ি যাব? আমার তো খুবই ভয় লাগছে। আমার দাদা তো জানে যে আমি আসবো, তার সত্ত্বেও আমার দাদা আমাকে আনতে এলো না।
হা হা হা, আমি হলাম কোলোসল টাইটন, আমি চলে এসেছি কলকাতা শহরে। এই শহরের সব মানুষজনদের আমি ধরে ধরে খেয়ে নেবো। আমার খুবই খিদে পেয়েছে। হা হা হা, যাকে দেখতে পাবো তাকেই খেয়ে নেবো। কিন্তু এই রাত্রিবেলা কাকে খাবো? সবাই তো ঘরে ঘুমোচ্ছে। আরে আরে, সামনে তো একটা বাচ্চা ছেলেকে দেখতে পাচ্ছি। আজকে একে খেয়েই আমার পেটটা ভরাতে হবে।
তুমি কে? তুমি কি তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? আমাকে মেরো না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি একটা বাচ্চা ছেলে।
হা হা হা, তুই বাচ্চা ছেলে তো কি হয়েছে? এখন আমি একটা লোককেও বাইরে দেখতে পাচ্ছি না। তুই আছিস, তোকে খেয়েই এখন পেট ভরাতে হবে। আমার জোর খিদে পেয়েছে।
ওরে বাবা, এই রাক্ষসটা কি বলছে রে, আমাকে নাকি খেয়ে নেবে। তাড়াতাড়ি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই, কেউ আমাকে বাঁচাও বাঁচাও। আমার দাদা যে কোথায় গেল কে জানে, কোথায় গেল? আমাকে কেউ বাঁচাও, আমাকে খেয়ে ফেললো রাক্ষসে, রাক্ষস আমাকে খেয়ে ফেললো। আহ বাবা, আমার মনে হচ্ছে এই আওয়াজটা এই বিল্ডিং এর পেছন দিক থেকে আসছে, ওখানেই হয়তো কোনো ভয়ঙ্কর মনস্টার চুপ করে বসে আছে।
হ্যাঁ গোকু, তুই একদম ঠিক বলেছিস, আমারও ঠিক তাই মনে হচ্ছে। চল একবার এই বিল্ডিংয়ের পেছন দিকে গিয়ে দেখি।
হ্যাঁ তাই চলো।
আমার মনে হচ্ছে এই রাত্রিবেলা কোনো ভয়ঙ্কর মনস্টার আমাদের শহরে আক্রমণ করেছে, কারণ এই রাত্রিবেলা সবাই ঘুমোচ্ছে, সেই ফাঁকে এই মনস্টারেরা না বাইরে ঘোরাঘুরি করে, অনেক লোকেদের মেরে ফেলে। কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, একবার পেছন দিকটা গিয়ে দেখি। না, এখানেও তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে এই ভয়ঙ্কর আওয়াজটা করছিলোটা কে? আমার মনে হচ্ছে আরও সামনের দিকে এগিয়ে গিয়ে দেখতে হবে। না, মাঠের মধ্যেও কাউকে দেখতে পাচ্ছি না, আশেপাশেও। আ- আ- আরে এ- এ- এটা কে?
এই এটা কি একটা মনস্টার? আরে আমি তো দূর থেকে এটা একটা পাথর মনে করেছিলাম, কিন্তু কিন্তু এটা তো একটা বিশাল ভয়ঙ্কর মনস্টার। এই এই তোমার নাম কি? এইখানে কি করছো?
আমি হলাম স্টোন মনস্টার। আমাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি মানুষদের কোনো ক্ষতি করি না।
কিন্তু তুমি আমাদের শহরে এসেছো কেন?
আমি এসেছি এই শহরটাকে রক্ষা করার জন্য।
মানে আমরা তো কিছু বুঝতে পারলাম না।
আসলে এই শহরে একটা ভয়ঙ্কর কোলোসল টাইটন আক্রমণ করেছে। ওই কোলোসল টাইটন এই শহরের সব মানুষদের মেরে মেরে খেয়ে ফেলবে। সেই জন্য ওই কোলোসল টাইটনকে আটকাবার জন্য আমি এসেছি।
কি বললে, কোলোসল টাইটন আমাদের শহরে আক্রমণ করেছে? কিন্তু তুমি কে, তোমার নাম কি?
আমার নাম হলো স্টোন মনস্টার।
কিন্তু তুমি মনস্টার হয়ে আমাদের রক্ষা করতে চাও কেন?
কারণ ছোটবেলায় আমি যখন জঙ্গলে হারিয়ে গিয়েছিলাম তখন একটা মানুষই আমাকে ওখান থেকে উদ্ধার করে এত বড় করে তুলেছে। সেই জন্য আমি মানুষদের রক্ষা করতে চাই। কিন্তু আমার মনে হচ্ছে আমি মানুষদের রক্ষা করতে পারবো না, কারণ ওই কোলোসল টাইটন আমাকে হারিয়ে দিয়েছে আর আমি এখন কিছুই করতে পারছি না। এখন যা করার তোমাদেরই করতে হবে।
আমরা দুই ভাই যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ কেউ এই শহরের কোনো ক্ষতি করতে পারবে না। কিরে গোকু, তুই যা তো গিয়ে ওই কলসল টাইটনকে মেরে ফেল, ততক্ষণে আমি দেখছি সিনচ্যান কোথায় রয়েছে, ওকে গিয়ে নিয়ে আসি।
ঠিক আছে দাদা, আমি তাই করছি।
আমি এবার তাড়াতাড়ি স্টেশনে চলে যাই, অনেক দেরি হয়ে গেল। মনে হচ্ছে সিনচ্যান স্টেশনে চলে আসবে। ও এখন অনেক ছোট, ওই কলসল টাইটন যদি সিনচ্যানকে দেখে ফেলে তাহলে তো ওকে হয়তো মেরেই ফেলবে। আরে আমি তো এইখানে ভুলেই গিয়েছিলাম এই। চলো অবশেষে আমি রেল স্টেশনে চলে এসেছি, কিন্তু এখানে তো কোনো ট্রেনকে দেখতে পাচ্ছি না। তার মানে হয়তো এখনও কি ট্রেন এখানে আসেনি নাকি? তার মানে আমি অনেক আগেই স্টেশনে চলে এসেছি। আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এখন ঠিক কটা বাজে আমি তো সেটাও জানি না, কারণ আমি ঘড়ি পরে আসতে ভুলে গিয়েছি। অনেক রাত হয়ে গিয়েছে, মনে তো হচ্ছে দশটা সাড়ে দশটা বাজবেই। আর বন্ধুরা তোমরা কি করছো, এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। খুব শীঘ্রই আমার দেড় লক্ষ সাবস্ক্রাইব পূরণ হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর লাইক করতে তো একদমই ভুলবে না। ওই তো সামনে একটা মেয়েকে দেখতে পাচ্ছি, ওনার সাথে গিয়ে কথা বলি যে ট্রেন চলে গিয়েছে না ট্রেন এখনও আসেনি। তা বলছি ম্যাম, লাস্ট ট্রেন কি চলে গিয়েছে না এখনও আসেনি?
তুই কে? তোকে আমি কিছু বলবো কেন? তুই কি আমাকে কিডন্যাপ করতে এসেছিস? একদমই আমাকে কিডন্যাপ করতে পারবি না। আমি না বক্সিং জানি, ঘুষি মেরে তোর ভুঁড়ি ফাটিয়ে দেবো।
মনে হচ্ছে এই মেয়েটার মাথায় একদমই বুদ্ধি নাই। আমি কি একটা জিজ্ঞাসা করলাম অমনি কতগুলো কথা বলে ফেললো। তা যাই হোক, চলো লাস্ট ট্রেন চলে এসেছে, এখানেই হয়তো সিনচ্যান রয়েছে। সিনচ্যান, এই সিনচ্যান কোথায় রে? দেখ আমি চলে এসেছি, তাড়াতাড়ি ট্রেন থেকে বেরিয়ে আয়। কি ব্যাপার, এই ট্রেন থেকে একটা লোকও বেরোচ্ছে না কেন? মনে হচ্ছে ট্রেনটা ফাঁকা, কারণ কোনো লোকের আওয়াজও তো শুনতে পাচ্ছি না।
আর কেমন একটা গা ছমছমে ভাব।
অনেক কষ্টের পর অবশেষে আমি আমার দাদার বাড়িতে চলে এসেছি। চলো এবার ভেতরে গিয়ে দেখি আহ, আমার দাদা কোথায় রয়েছে। আজকে আমার দাদাকে আমি মেরেই ফেলবো। কিন্তু এ কি, আমার দাদা তো ঘরেই নাই। কিন্তু আমার দাদা গেল কোথায়? আবার ওই রাক্ষসটা আমার দাদাকে খেয়ে ফেললো না তো? আমার তো খুবই ভয় লাগছে, মনে হচ্ছে ওই রাক্ষসটা আমার দাদাকে খেয়ে ফেলেছে। আমি এখন কি করব? হ্যাঁ, আমার কান্না পাচ্ছে।
বলছি ম্যাম, এই ট্রেনে একটাও লোক নেই কেন?
কারণ লাস্ট ট্রেন অনেকক্ষণ আগে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। কেন, তুমি কি জানো না?
তাহলে আমার ভাই সিনচ্যান কোথায় গেল? ওকে তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে ওই কোলোসল টাইটন আমার ভাই সিনচ্যানকে খেয়ে নেয়নি তো? আমি একবার গোকুকে ফোন করে দেখি, দেখি ও কি করছে। ও তো বললো কোলোসল টাইটনকে মেরে ফেলবে, কিন্তু এখনও কি কোলোসল টাইটনকে খুঁজে পাইনি? একবার ওকে ফোন করে দেখি। হ্যাঁ হ্যালো গোকু, তুই কোথায়?
আমি কোলোসল টাইটনকে দেখতে পেয়ে গিয়েছি, ওকে মেরে তারপরে আমি বাড়ি যাচ্ছি। তুই বাড়ি চলে যা দাদা, আর সিনচ্যান আমাদের বাড়িতেই আছে।
ঠিক আছে গোকু, চলো আমি এবার নিশ্চিন্ত হলাম। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আমার মনে হচ্ছিল ওই সিনচ্যানকে হয়তো কোলোসল টাইটন খেয়ে ফেলেছে, কিন্তু সিনচ্যান আমার বাড়িতেই রয়েছে। চলো এবার তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, দেখি সিনচ্যান কি করছে। আর গোকু ওই কোলোসল টাইটনকে দেখতে পেয়ে গিয়েছে, তার মানে গোকু ওই কোলোসল টাইটনকে মেরে ফেলবে। তারপর আমি একদম নিশ্চিন্ত হয়ে যাব, এই শহরে তারপরে আর কোনো ক্ষতি হবে না। আমি জানি যে গোকু অনেক বেশি পাওয়ারফুল, ওই কোলোসল টাইটন কোনো মতেই গোকুকে মারতে পারবে না। আর গোকু তো নিজের সাইজ অনেক বড় করতে পারে, মানে ও প্রচুর লম্বা হয়ে যেতে পারে। তারপরে ওই কোলোসল টাইটনকে এক ঘুষি মেরে পুরো খাতাম করে দেবে।
কোলোসল টাইটন, তুই এই শহর ছেড়ে চলে যা, তা না হলে আমি তোকে মেরে ফেলবো।
হা হা হা, তোকে আমি ভয় পাই নাকি? আমি হলাম কোলোসল টাইটন, এইখানে সব থেকে শক্তিশালী মনস্টার। তুই আজকে আমার হাতে মরবি।
তাহলে চলে আয় কোলোসল টাইটন, দেখি কে কাকে মারতে পারে। এই নে তাহলে।
আ, আমাকে মেরে ফেললো।
এ কি, আমি এত সহজে কোলোসল টাইটনকে মেরে ফেললাম? আমার মনে হচ্ছিল কোলোসল টাইটন অনেক পাওয়ারফুল হবে, কিন্তু এ তো লোদো, মাত্র আমি একটা লাথি মারলাম অমনি মরে গেল। বন্ধুরা, তোমরা কি দেখলে কিভাবে গোকু দাদা ওই কোলোসল টাইটনকে হারিয়ে দিল? আমার তো খুবই মজা লেগেছে, এ খুবই মজা লেগেছে।
সিনচ্যান, তুই ওদেরকে বলে দে এই ভিডিওতে লাইক করে দিতে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক করে ফেলো আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.